শহরে আবারও পথ দুর্ঘটনা, বিদ্যাসাগর সেতুর উপর দুর্ঘটনা, পর পর গাড়িতে ধাক্কা বেসরকারি বাসের। ধাক্কা মারার পর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি, দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন। শহরে আবারও পথ দুর্ঘটনা, বিদ্যাসাগর সেতুর উপর দুর্ঘটনা, একের পর এক গাড়িতে ধাক্কা বেসরকারি বাসের। ধাক্কা মারার পর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি এবং দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন। দুর্ঘটনার পরের মুহূর্ত আপনাদের সামনে রাখছি। একের পর এক গাড়িতে ধাক্কা বেসরকারি বাসের। হেস্টিংস থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আমি দেখতে পাচ্ছি তুমি ঠিক যেখানে রয়েছো তার তোমার পাশেই সেই বাসের ধাক্কায় একটি গাড়ি ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কিভাবে এই দুর্ঘটনা, কোথাও কি নিয়ন্ত্রণ হারিয়ে বা ব্রেক ফেল হয়ে গিয়েছিল বাসের?
দেখো, বাসের গতি যে অত্যন্ত বেশি ছিল তা এই বাসটা যেভাবে রাস্তার মধ্যে উল্টে পড়েছে তা থেকে পরিষ্কার। এক, কতটা জোরে এই বাসটা এই গাড়িগুলোকে পরপর ধাক্কা মেরেছে সেটা গাড়িগুলোর ছবি দেখলে পরিষ্কার। দুই, এবং তার থেকেও বড় কথা, দুর্ঘটনা ঘটানোর পরে এই বাসটা একেবারে রাস্তায় এভাবে কাত হওয়া অবস্থায় ঘষটাতে ঘষটাতে এই জায়গা, অর্থাৎ রেসকোর্সের সামনের যে রেলিং, এই রেলিং পুরো ভেঙে দিয়েছে। এই রেলিংয়ের সমস্ত গাছ, সমস্ত রেলিং, সমস্ত বাঁশ, যা কিছু ছিল সমস্ত কিছু একবারে স্ম্যাশ হয়ে গেছে। এবং আমরা দেখতেই পাচ্ছি এই সেই বাস, এই বাসটি সাঁতরাগাছি থেকে ধর্মতলা হয়ে শিয়ালদা স্টেশনে যাওয়ার রুটের একটি বেসরকারি বাস। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে এই ঘটনায় তিনজন আহত, তাদের প্রত্যেককে আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে। বাসের এই যদি চেহারা হয়, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই বাস রাস্তা থেকে তোলা হচ্ছে এবং তার পাশাপাশি এই সেই গাড়ি, এই গাড়ির পেছনের অংশটা অবশ্যই একবার দেখাবো যে কতটা গতি থাকলে তবে একটা গাড়ির এই রকম অবস্থা হয়। তরুণের কাছে অনুরোধ থাকবে, তরুণ যদি গাড়ির পেছন দিকে এসে এই মুহূর্তে সেই গাড়ির ছবি দেখো, এই গাড়িটাতেই প্রথম ধাক্কা মারে ওই বাস এবং তারপর আরো পরপর চারটে গাড়িকে ধাক্কা মারে। ইনফ্যাক্ট এই গাড়িকে ধাক্কা মারার পরে এই গাড়িটাই ছিটকে গিয়ে পরবর্তী তিনটি গাড়িতে ধাক্কা মারে। সেই গাড়িগুলি, অর্থাৎ বাকি তিনটি গাড়ি, ছোট গাড়ি, সেগুলির অবস্থা মোটের ওপর সেগুলো সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই গাড়ির পেছনের একজন যাত্রী ছিলেন, এটি একটি অ্যাপ ক্যাব, এবং সেই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এখানে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এবং তিনজনকে যেমনটা বলছিলাম এসএসকেএমে ভর্তি করা হয়েছে। সামনে বাস, এই মুহূর্তে সেই বাস সোজা করা হলো, কারণ যে রাস্তার ওপর বাসটা আড়াআড়িভাবে পড়েছিল সেই রাস্তাটা হচ্ছে বিদ্যাসাগর সেতু থেকে kolkata য় নামা।